একাদশীর আগের দিন তো নিরামিষ, আর কয়েকদিন থেকে নিরামিষ রান্না বান্না চলছে। কালকে আছে অনেক বড় একাদশী। আমরা শুধু বলি বড় একাদশী, আসলে ছোট বড় বলে কোনো একাদশী নেই, সব একাদশী কিন্তু একই রকম। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো সকালে রান্না বান্না শেষ করে পুজোর ঘরে চলে আসলাম। আজকে ভোর থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, সেজন্য একটু উঠতে দেরি হয়ে গেল, কারণ একবার ঘুম থেকে উঠেছিলাম অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে কি করে বাসি কাজ করব, বাইরে যাব, সেজন্য একটু শুয়ে থাকার পর অনেকটাই বেলা হয়ে গেছে। যাই হোক, এদিকে বাসি কাজ রান্না সবকিছু কমপ্লিট করে কিন্তু আজকে ঠাকুর ঘরে আসলাম, কারণ চান সেরে যদি ঠাকুর ঘরে আসি তাহলে রান্না ওইদিকে দেরি হয়ে যাবে আর শান্তিভাবে ভগবানকে পুজো দিতেও পারবো না। সেজন্য আগে হচ্ছে আমি রান্নাটাও কমপ্লিট করে নিলাম। তো আমি ঠাকুর ঘরে এসে প্রথমে ভগবানকে স্নান করিয়ে সুন্দর করে হচ্ছে মুছিয়ে ফুল চন্দন দিয়ে সাজিয়ে তারপরে হচ্ছে আমি ভোগ লাগাই আরতি করে নিচ্ছি।
জি।
আজকে বৃষ্টি হয়েছে, তাও কিন্তু অতিরিক্ত গরম লাগছে। গরমের জন্য কেমন জানি ভালো লাগছে না। আর যেহেতু উপোস করে আছি এ পর্যন্তই ভালোই লাগে না বেশি গরম হলে। যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি আজকে পুজোর ভোগে দিয়েছিলাম এই তো ফল, সাবু আর হচ্ছে কাজু বাদাম, এগুলো দিয়ে আজকে ভগবানকে ভোগ লাগিয়েছি। আর ভগবানকে ভোগ লাগানোর পর ঠাকুর ঘরটা যেন ফুলে ফুলে আর ধূপ দীপের গন্ধ যেন মম করছে। যা হোক, এদিকে পুজো দেওয়া সারা হয়ে গেছে। ঘরের দরজা বন্ধ করে দিয়ে আমি আবার ঠাকুর ঘরে এসে প্রসাদটা তুলে নেব। আর এই তো আমাদের এখানে নামযজ্ঞ অনুষ্ঠান হলো কয়েকদিন, সেখান থেকে সিঁদুরের কৌটোটা কিনেছি। ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি।
আর
সিঁদুরের কৌটোটা দেখতে কিন্তু অনেক সুন্দর আর কিউট, সেজন্য আমি মা লক্ষ্মীর জন্য সিঁদুরের কৌটোটা কিনলাম। আর এদিকে ছোট ছোট পিসিরা হচ্ছে ছোট্ট খেলনাই হচ্ছে কি লুচি করছে। তো অষ্টপরের কাছে খেলনাগুলো উঠেছে, তারপরে থেকে কিনে নিয়ে এসে শুরু হয়েছে তাদের এই পাকামো। ওদের এই খেলনা দেখে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ছে। আমরা ছোটবেলায় এইভাবে কত কিছুই না করেছি, খিচুড়ি রান্না করেছি, আলু ভাজি করেছি। তো ওরা লুচি খাবে, ওর দিদি বসে বসে লুচিগুলো ভেজে দিচ্ছে। আর কুটি কুটি লুচি, কতটা সময় লাগছে গরমের মধ্যে, অনেকটা বিরক্তির কাজ।
যাই
হোক, এদিকে ওদের খেলনা পাতি সবকিছু দেখে আমি হচ্ছে পুজোর প্রসাদটা খেয়ে নেবো। আর এখন হচ্ছে বারোটা পার হয়ে গিয়েছে, ভাবলাম আর একটু সময় উপোস থাকবো। তো বেশি সময় উপোস থাকলে শরীরটাও খারাপ করে। এবারে একটু প্রসাদ আর জল এগুলো খেয়ে দুপুরে রান্না করব।
কালকে
একটু সকাল করে ওঠার জন্য কিন্তু দুপুরের রান্নাটা সকাল সকাল কমপ্লিট করে আমি পুজোর ঘরে এসেছিলাম। আর আজকে দেরি করে ওঠার জন্য কোনো কাজেরই তাল পাচ্ছি না, সব কিছুই যেন বেতাল হয়ে যাচ্ছে। একদিন দেরি করে উঠলে আমার একদম চাপ পড়ে যায়। যাই হোক, এদিকে ঠাকুর ঘর থেকে প্রসাদ আমি আলাদা একটা পাত্রে নিয়ে রান্নাঘরে চলে আসলাম। এবারে আমি একটু তুলসী জল খেয়ে নিয়ে প্রসাদগুলো খেয়ে রান্না করতে লাগবো। আর এখনকার দিনে হচ্ছে একাদশী আর যে কোনো উপোস করলে কিন্তু সমস্যা হয় না, অনেক রকম ফল পাওয়া যায়, বিশেষ করে আম আর কাঁঠাল, এগুলো খেলে কিন্তু পেট ভরে যায়। তো আজকে ফলে অনেক রকমই ফল ছিল। এ ছিল আজকের ভিডিও।